আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে আলোচনা করব। দোয়াটি হলো পছন্দের মানুষকে কাছে পাওয়ার দোয়া। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, ভালোবাসার মানুষকে স্বামী হিসাবে পেতে আল্লাহর কাছে দোয়া করা যাবে। আবার প্রেমের সম্পর্ক নেই, কিন্তু এর পরেও কাউকে যদি ভালো লাগে তাকে নিজের জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য দোয়া করা যায় কি? এমন অনেক প্রশ্নই মনে ঘুরপাক খায় আমাদের অনেকের। তো প্রিয় দর্শক, এক্ষেত্রে নির্দিষ্ট কাউকে জীবনসঙ্গী হিসাবে কামনা করে দোয়া করা উচিত নয়, বরং উত্তম ও উচিত হচ্ছে আল্লাহর কাছে যোগ্য ও কল্যাণ উত্তমের দোয়া করা। কেননা আল্লাহ আপনার ধারণা থেকেও উত্তম জীবন সঙ্গিনী দিতে পারেন। তবে এরপরও যদি কাউকে পাওয়ার দোয়া করতে চান তাহলে এভাবে দোয়া করুন যে, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তাহলে তাকে আমার জন্য জীবন সঙ্গী হিসাবে কবুল করুন। প্রিয় দর্শক, অনেক সময় এমন হয়, আজ যে জিনিস পাওয়ার জন্য আমরা উদ্গ্রীব থাকি, দুই দিন পরই সেটার কারণে উৎকণ্ঠিত হয়ে উঠি। আবার আজ যা থেকে দূরে সরে থাকার ব্যাপারে চেষ্টারত থাকি, কয়েকদিন পর তা পেয়েছি বলে আনন্দিত হই। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, পক্ষান্তরে তোমাদের কাছে হয়তো কোনো একটা বিষয় পছন্দসই নয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তোবা কোনো একটি বিষয় তোমাদের কাছে পছন্দনীয়, অথচ তোমাদের জন্য অকল্যাণকর। বস্তুত আল্লাহই ভালো জানেন, তোমরা জানো না। প্রিয় দর্শক, প্রখ্যাত মুসলিম মনীষী আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু নির্দিষ্ট করে চাওয়া থেকে বিরত থাকবে, তবে কোনো কিছু নির্দিষ্ট করে চাওয়ার কল্যাণের দোয়ার সঙ্গে যুক্ত থাকলে অসুবিধা নেই। কেননা অনেক সময় বহু পার্থিব কাঙ্ক্ষিত বস্তু অর্জন ভবিষ্যতে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, উত্তম জীবন সঙ্গী লাভের দোয়া। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাহিনী বর্ণিত হয়েছে। সেখানে মুসা আলাইহিস সালামের একটি দোয়াও এসেছে, যে দোয়া পড়ার পর আল্লাহ তাআলা তার জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন, তার আশ্রয়ের পাশাপাশি উত্তম জীবন সঙ্গিনীরও ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় দর্শক, সেই দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতু ইলাইয়া মিন খাইরিন ফাকির। হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে বর্ণিত আরও একটি দোয়াও করা যায়। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে ইরশাদ করেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
যার অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য এর শীতলতা দান করো এবং আমাদের আল্লাহ ভীরুদের জন্য আদর্শ স্বরূপ করো। প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।